মুখে এক কথা তোমাকে বেডা মানুষের বিশ্বাস করা খুবই কঠিন তোমরা বিয়ের আগেও খুব বিয়ে করবার বিয়ের পরেও পরে বিয়ে করবা এই কথা তোমার বিশ্বাস ভাঙনের মতো এমন কিছু করতে হইছে আর বলা লাগবো না তুমি বিশ্বাস ভাঙনের মতো কাম করার তো সুযোগই পাও নাই করবা কেমন তোমাকে ওই বেড়ি মাসের বুঝানোর পাগলের বুঝানো একই কথা যে দেখছো মনের কথা বাইরে গেছে আরে পছন্দ তো গিয়ে গেলা

তো সুন্দরভাবে বুঝে কয় কেউ

প্রথম সময়ের মতো যদি সুন্দরভাবে কথা কইতা তাহলে তার এর মনে হতো না প্রথম প্রথম তো আন্নেও খুব ভালো আসিলেন তখন বিশান দিয়া মাটিতে পাও দিল আহারে বেতা পাবা আর এখন সারাদিন খাইটা মোল যায় আসে না তুমি কি করতে চাও আমি পুরোনো আমার তোমার ভালো লাগে না নতুন কারতাম করতাম বিশ্বাস করতে পারত না এই ব্যাপারটা মিথ্যা কথা যদি তৃতীয় পক্ষই না থাকে তাহলে তুমি আমার ঘুরতে যাও না কি লেগে দুই দিন পরপর অবশ্যই তৃতীয় পক্ষ আছে দেখে তুমি আমার বাইরে নিয়ে যাও যদি দেখে তাহলে তো বুঝো তুমি তোমার অনেক ভালোবাসো ঘুরতে চাইবে জন্য এই ভাঙা তৈরি করছে যদি ভালোই বাসা তাহলে দুই দিন পর পর এইটা সেটা তা নতুন নতুন গিফট তা অবশ্যই তৃতীয় পক্ষ আছে কিছু সবকিছু দেওয়ার জন্য আমার কোন গুরুত্ব নাই তৃতীয় পক্ষের কথা এই মাত্র মনে পড়ছে দেখছো সবসময় খোঁসাইতে থাকলে সত্যি কথা ঠিকই বাইরে যায় এতক্ষণ কইছে কত সুন্দর কইরা কেউ নাই কিছু নাই এতক্ষণ পরে খোঁচাইতে সত্য কথা মাত্র বাইরে আসছে আগে আমি জানতাম এখন তার ঠিকানা কই তার আমি রাইনা দিয়ে আমি সৈলা যাই তাই না তো দেওয়া লাগলো না সে তো অলরেডি আসতেই আমাকে মধ্যে কই কোন জায়গায় দেওয়া যাইতাছে না ঘরের মধ্যে লুকাই রাখছে না অত আমাদের বুঝতেই দেন নাই ও তোমার মাথায় অবস্থা ঠিকই তুমি কিন্তু আমার অপমান করতে করতে আর কিছু বাকি রাখতেছ না ওই বাইক করে এসে তৃতীয় বক্ষ তারা তৈলা দিয়ে আমি এখনই সৈলে যাবো কি কো তোমার মনে করছে আমি সালাক তুমি এখনো পর্যন্ত খুঁজে পাইলা না যে কই আমাকে তৃতীয় পক্ষ এই যে তোমার আমার ভিতরে সারা কোন অশান্তি বাদাই সেই ইবলিসটা না তুমি দেখতে পাইলা না আমি তো মনে করছি আমি না দেখতে পাইলো তুমি মনে হয় দেহ বংশ আলাদা হইলেও সব তো একই তোমাগো তো পরিচয় অনের কথা তুমি কিন্তু অতিরিক্ত কই লাইতেছ শয়তান আর আমি কি এক হইলাম নাকি তাছাড়া কি আমার মতো একটা নিষ্পাপ বেড়া লাগে তুমি সারাক্ষণ এইসব বিষয় নিয়ে এরকমের করো তুমি আমার এত কষ্ট দিল আমার মনে কথা একটু বুঝলো না আমি শৈলা যাবো বাপের বাড়িতে এই যে শুরু হয়ে গেলো ক্যাসেট আল্লাহ রে এবার থামো তোমার লোক ঘুরতে যা মনে চলো সত্যি এই দাস কখন রোদ ওঠে আর কখন মেঘ হয় কখন বৃষ্টি হয় নিজেরাও জানে না যাই হোক তিন মিনিট ঝগড়া করে তো লাভ হইলো ঘুরতে যাইতে পারতাসি